কি করছো তুমি এটা? সকালবেলা কি করছো? চকলেট খায় সকালবেলা? মাম্মা কি করেছে মুখটার অবস্থা! টিভি দেখছে আর ওটাই করছে। কে দিয়েছে? কে দিয়েছে তোমাকে চকলেটটা? কে দিয়েছে? আমাকে একটু দেবে? আমাকে একটু দেবে? বিছানার মধ্যে ফেলে কি করেছে মুখটা!
আর এখানে দেখো মাম্মামের জন্যে সকাল সকাল রান্না বান্না বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ওকে বারোটা একটার মধ্যেই দিয়ে দেবো। আর এখানে দেখো এখানে ডাল হচ্ছে, এখানে পাঁচ রকম ভাজা হচ্ছে, আলু, ঢ্যাঁড়স, শিম, বেগুন, পটল। তো এখানে শিমটা ভাজতে দিয়েছি গোটা গোটা করে। তো মাই সব কিছু রান্না বান্না করছিল, আমি ওকে সামলাচ্ছিলাম, কারণ ওর পেছনেই আমার সময় দিতে দিতেই চলে যায়। ওকে স্নান টান করে করাবো, তো ঘরটা পরিষ্কার করবো, সেটা একটা ইয়ে আছে। আর এখানে দেখো বাবা মাংস এনে রেখেছে, এখানে পেঁয়াজগুলো সব ছাড়ানো হয়ে গেছে।
ওরে বাবা, কি করছো?
আর এখানে ওর জলটা আমি রেডি করে দিয়েছি, আজকে ওকে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে স্নান করাবো।
বাবা, আমার কি ছান করছে মামা, লাইটটা জ্বালা।
লাইট জ্বালিয়েছি, লাইটে হচ্ছে না,
হ্যাঁ, এগুলো কি মা?
ও হচ্ছে না।
মিঠি, এদিকে দিকে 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 দেখো কত।
বাবা, কি যাচ্ছে?
কি নিয়ে এসছে? কি নিয়ে এসছে ওটা?
I love you. এটা I love you নয়, এটা না। আবার তোল, আবার তোল, আবার তোল।
হুম, বাবা পরি ঢুকছে।
আবার আসছে, আবার আসছে।
তো দেখো আমার মামামকে পুরো লাল পরি সাজিয়ে দিয়েছে, আর সত্যি ওকে খুব সুন্দর লাগছে। আর ও ড্রেসটা পরে শুধু হাঁটবে। তো খাবারের ওখানে দিয়ে দিয়েছে, আর ওইটা ওর হাতে যেটা ছিল সেটা নিয়ে ও ফুলগুলো ঘাঁটছিল।
এত আলো ঘরে জ্বালানো।
এই যে এই যে এই যে এই যে দাদা, এই যে এই যে এই যে এই যে।
একশো টাকা দেবে তো, একশো এক টাকা দাও।
দাদা দাদা ভালো, দাদা ভালো, হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখো এই দেখো এই দেখো, আমি দেখি।
খুলে দি, খুলে দি, খুলে দি।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার পড়ি দেবো, পড়ি দেবো আমি, আবার আবার আবার। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে,
বাবা তুমি তুমি তোমার আশীর্বাদ করো, তোমার মতো ফুল দিয়ে দাও।
এইটা নাও, এইটা নাও।
না ওটা দিও না, ওটা দিও না,
না থাক, ওটা থাক, টাকাটা নি। বাহ, কে দিল, কে দিল?
যা যা যা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
না না না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
একটু ধূপও জ্বালাসনি।
আর প্রদীপ ঠিক আছে, ধূপ জ্বালায় না।
আমার দাদাকে দিয়ে দাও, টাকা আছে হাতে। হ্যাঁ, ওই দিন মজেন খাবে দাদা। নিন নিন নিন, এক এক করে তাড়াতাড়ি নেই তো গোপাল। নিন আপনি নিন।
ওই তো বিধান করুক।
আর জিনিসটা দেবে তো,
আরে সাবাস, নিন নিন নিন।
আরে তোমাদের জিনিসটা বার করবে তো ওই যে ডয়ারে
জিনিসটা দে। আরো দেবো, আরো দেবো, এই তো।
হয়তো ঠাম্মির হাতে দিয়ে দে, ঠাম্মির হাতে দিয়ে দে।
হয় না, হয় না, হয় না।
না না, দেখা, খুলে দেখাবে তো, ভিডিও করছে তো, খুলে দেখাও।
ডান হাতে
এত লাইটটা কম কেন? আর একটু লাইট নেই?
আরো লাইট কোথায় দেবে?
দিনে না,
থাক, খুলে রাখ। হ্যাঁ, এমনি থাক।
দাদা ইয়ে
আটকে দাও, এবার আটকে দাও।
দিয়ে দাও, ওর হাতে দিয়ে দাও, দিয়ে দাও। কি
খাপটা দে না, খাপটা দে হাতে।
আমার মিনি সোনাটা, আমার মিনি সোনাটা, দুজনে আশীর্বাদ করি মা, আমার মা ভালো থাকুক,
থাক, বেশি দিও না বাবা, ঘাস জঙ্গল তুলে
ভালো যাবে।
ভালো থাকুক, ভালো থাকুক।
দিয়েছে দিদা। এমনি রাখছে না হেয়ারব্যান্ডটা,
হ্যাঁ হ্যাঁ, ও সোনা মা,
ও বলছে কি হচ্ছে আবার?
বসে আছে তাই। বাবা দিদুন দেখো, দিদুন কি নিয়ে এসছি, বাবারে বাবা বাবা। এই
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এই না এই না এই না, হ্যাঁ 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 হ্যাঁ, গলায় পরিয়ে দিতেন আগেই, ওটাকে আগে তো পরিয়ে দিতে হয়।
এই এই এই, বাবা না না, বাবা না না,
না আশীর্বাদ করে কি পড়ি দেবে?
দেখা যাবে না।
হ্যাঁ গলিয়ে দাও, মাথা কি গলে যাবে তো, খোলো না।
মাথা তো গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন গলে যাবে, এখন গলে যাবে, গলান ব্যাস।
গলিয়ে দাও। ভিডিওটা কর ঠিক করে।
হ্যাঁ
বাবা
হ্যাঁ এই চেনটা যে পরিয়ে না তাহলে টেনে নেবে, চেনটা পরিয়ে রাখবে
আবার ভেতরে ঢোকালে কেন? ভেতরে ঢোকালে কেন? বাইরে বের করো।
টেনে, হ্যাঁ টেনে দেবে, টেনে দেবে, ঠিকই বলেছে,
আজকে।
যে যে করুন কর।
ভিতরে থাক। এটা তো বসে আছে।
ঠিক করে বসে আছে। হ্যাঁ ভালো রাখো।
মিঠি
তা আমার দিকে তাকিয়ে দিচ্ছ কেন?
তিনশো হয়েছে মিঠি।
বাহ, এই বস বস।
নে নে তুই নে, তুই নে। মাও একশো টাকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খাই না, খাই না, খাই না।
টাকাটা খায় না মা, টাকাটা
এই যে এই যে এই যে এই যে এই যে অনেক হচ্ছে।
এই যে, এই যে মিঠি,
যাবে
ছেড়ে দাও।
এই দিক দাও,
না, পাশে যাবো, এদিক দিয়ে যাও।
তো এখানে সবাই এক এক করে আশীর্বাদ করে নিয়েছে, তারপর লাস্টে আমি করছি। তো ওকে আশীর্বাদ ধান দুব দিয়ে করে নিচ্ছি, তারপরে ওকে পায়েস খাওয়াবো। তো ও তো পায়েসও খেতে চাইছিল না, ওর প্রথমেই আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, কারণ আমি জানতাম যে ও কিছুই খাবে না এগুলোর মধ্যে, কোনো এতটাও বড় হয়ে যায়নি যে এগুলো খেতে পারবে। তো ওর খাবারটাকে প্রথমে খাইয়ে দিয়েছি, তারপরে এই আয়োজনটা ওকে মানে ওকে সাজিয়ে গুজিয়ে করেছি।
এই না, এই না, এই না, এই না, এই না, এই না, এই না। হ্যাঁ দাও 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 দাদাকে দাও।
তুমি চলে আসো, তুমি চলে আসো।
এই তো, এই তো।
এই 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 খা খা খা।
হ্যাঁ আমি
এনে কি খাবে, কি খাবে?
না ও বাবা, খাও
নাও নাও
খাও খাও দেখি।
খাও।
নাও।
দে একটু পাঁচ মুখে দে, এবার পাঁচ
জামাটা নষ্ট হয়ে যাবে।
এনে এনে।
হ্যাঁ হ্যাঁ আহা, কে খেয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ব্যাস, টাকাটা দাও, টাকাটা ওর হাতে।
প্রদীপের তাপ দিয়েছি মা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
প্রদীপের তাপ দিয়েছি।
খেয়েছো খেয়েছো, খাও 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 খাও।
হ্যাঁ হ্যাঁ, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়?
পটল ভাজা, পটল ভাজা। তুমি মাথা দিচ্ছে না? মাথা
এই উঠবে, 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 উঠবে।
চাটনি, চাটনি দিয়ে, চাটনি দিয়ে ভাত। বাবালে, ও বাবালে।
দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, জল দি, জল দি।
আনা জল।
মাথাটা খাবে বলছিলে, খাওনি। এই যে মাথাটা, মাছের মাথাটা, এই যে। উল্টে।